আমি আমার পেজে কিভাবে এত পরিমাণ রিচ বাড়ালাম সম্পূর্ণ ঘটনা আমি আজকে আপনাদের খুলে বলবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমি কি কি কথাগুলো বলি সেগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সেই ট্রিক্সগুলো আপনারা ট্রাই করবেন। অবশ্যই আপনাদের পেজের রিচ বাড়বে ইনশাল্লাহ। তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে আমার কিন্তু 2.2 মিলিয়ন রিচ আছে। দেখেন এখানে কিন্তু আমার রিচের পরিমাণ কিন্তু অনেক। আমার 0 পরিমাণ রিচ ছিল, 0 থেকে আমি এই পর্যন্ত রিচ নিয়ে আসছি। আমার ফলোয়ার দেখেন 28 দিনে 5.5 আপনার রিচ মানে ফলোয়ার বাড়ছে এবং আমি এই কয়দিনের ভিতরে 3টা স্টার গিফট পাইছি। আমার রিচ কিন্তু এইরকম ছিল না, আমার রিচ সর্বপ্রথম একদম 0 ছিল, 0 থেকে এই পর্যন্ত নিয়ে আসছি। তারপরে আপনাদের কোম্পানি আপনাদের কিছু উইকলি চ্যালেঞ্জ দেবে। সর্বপ্রথমে যেটা বলি, উইকলি চ্যালেঞ্জ দেবে। এই উইকলি চ্যালেঞ্জগুলো আপনাদের পূরণ করতে হবে। আপনার এক সপ্তাহ টাইম দেবে, এক সপ্তাহের ভিতরে আপনাদের হয়তো বলবে যে এতগুলো ফলোয়ার গেইন করতে হবে। যেমন আমার এক সপ্তাহের ভিতরে বলেছে যে 50টা ফলোয়ার করতে হবে এবং এক সপ্তাহের ভিতরে তিনটি লং ভিডিও আপলোড দিতে হবে এবং 12টি রিলস ভিডিও আপলোড দিতে হবে এবং 28টি রিপ্লাই কমেন্ট দিতে হবে। যদি এগুলো আমি পূরণ করতে পারি তাহলে আমার উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে আমি প্রত্যেকটা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করেছি, তাই আমার কোম্পানি রিচ বাড়িয়ে দিয়েছে, নিত্য নতুন মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দিয়েছে। আরেকটা কথা বলি, আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু মানসম্মত হতে হবে, আপনার ভিডিও অরিজিনাল নিজস্ব হতে হবে, আর প্রতিনিয়ত আপনার ভিডিও আপলোড দিয়ে যেতে হবে। একটা ভিডিও আপলোড দিয়ে আপনি থেমে থাকবেন আর রিচের আশা করবেন সেটা কিন্তু সম্ভব নয়। আপনাকে প্রতিদিন 3 থেকে 4টা ভিডিও আপলোড দিতে হবে, রিলস ভিডিও হোক এবং লং ভিডিও হোক, আপনাকে কিন্তু প্রতিনিয়ত এই ভিডিওগুলো আপলোড দিতে হবে, তাহলে কিন্তু আপনার রিচ বাড়বে আর কোম্পানি বুঝবে যে আপনি পেজে সবসময় অ্যাক্টিভ আছেন। আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই যে আমার যেই নোটিফিকেশনগুলো আছে, এই যে নোটিফিকেশন আমি একটা আপনাদের দেখাবো আমার কি পরিমাণ ফলোয়ার এবং লাইক কমেন্ট আসতেছে। দেখেন আমার কিন্তু এই পর্যন্ত দেখেন আপনার পেজ থেকে 17টা ফলোয়ার আসছে এবং এই রিলস থেকে আমার ফলোয়ার আসছে 113টা মনে করেন আজকে সকাল থেকে, কিন্তু উইকলি চ্যালেঞ্জটা আমি পাইছি বিকালে, তো সকাল থেকে আমার 113টা ফলোয়ার আসছে। কিভাবে নিয়ে আসলাম এটাই আমি আপনাদের বলবো, আর আপনারা এইভাবেই আপনাদের পেজে কাজ করবেন। আমি প্রত্যেক দিন 3 থেকে 4টা 5টা ভিডিও আপলোড দিই এবং নিজস্ব ভিডিও আপলোড দিই। আর কন্টেন্টের প্রত্যেকটার কোয়ালিটি খুব ভালো, মানে একটা কোয়ালিটি মানে ভিডিও ক্লিয়ার হলেই যে আপনার কোয়ালিটি হয়ে যায় তা কিন্তু নয়। হ্যাঁ, ভিডিও আপনার কোয়ালিটি ভালো হতে হবে, আপনার ক্লিয়ার হতে হবে এবং ভিডিওতে কিছু আছে যে আপনার ভিডিওতে কিছু খুঁজে পাওয়া যায়, ভিডিওতে দম আছে যে অডিয়েন্সরা আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা 100% থাকবে। আমি এইভাবে কিন্তু আমার পেজের প্রতিনিয়ত রিচ বাড়িয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু আপনাদের রিচগুলো বাড়িয়ে নেবেন। আরও কিছু ট্রিক্স আছে, যেমন আমি স্ক্রল করে নিচে আসি, আসার পরে দেখবেন সর্বপ্রথমে যেটা আপনারা চেক করবেন যে আপনাদের পেজের যে রিকমেন্ডেশনটা আছে সেটা আপনাদের রিকমেন্ডেশন আছে নাকি not recommendable হয়ে আছে। যদি রিকমেন্ডেশন থাকে তাহলে তো কপাল আপনার ভালো। দেখেন রিকমেন্ডেশন কিন্তু আমার ভালো আছে, আর রিকমেন্ডেশনটা থাকলে আপনার নিত্য নতুন মানুষের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছে দেবে কোম্পানি। আর যত বেশি আপনি ভিডিও আপলোড দিতে পারবেন তত বেশি মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছাবে এবং প্রত্যেকটা ভিডিওর থেকে আপনার যে রিচগুলো গেন হবে সেগুলোই আপনার রিচে জমা হয়ে যাবে। আপনি যদি প্রত্যেক দিন যদি 4টা করে ভিডিও আপলোড দেন তাহলে এক একটা ভিডিওতে যদি আপনার 1000 করে রিচ আসে তাহলে প্রত্যেক 4টা ভিডিও থেকে 4000 রিচ আসবে। তাহলে একটা ভিডিও থেকে যদি আপনার 5000 রিচ আসে তাহলে 4টা ভিডিও থেকে 20,000 রিচ আসবে। সেই 4টা ভিডিও যদি আপনার কোয়ালিটিফুল হয়, মানসম্মত হয়, ভালো হয়, অডিয়েন্সরা দেখে, তাহলে কিন্তু আপনার রিচ বাড়বে। আর রিচ বাড়লে কিন্তু আপনার পেজটা দিন দিন কিন্তু এগিয়ে যেতে থাকবে, গ্রো হতে থাকবে। আপনি পিছনে ফিরে আর তাকাতে হবে না, পেজটাকে নিয়ে কারো কাছে যেতে হবে না। আপনি এভাবে কাজ করবেন। বিভিন্ন মানুষ বিভিন্ন কায়দায় বলে যে এই সেটিংসটা অন করুন, এই সেটিংসটা অন করে দিলে আপনার রিচ বাড়বে, আসলে কিন্তু তা নয়। রিচ বাড়াতে হলে আর আপনার ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে এই টিপসগুলো ফলো করতে হবে। আর সব সময় চেষ্টা করবেন যে আপনার নিজস্ব ফেস দিয়ে লাইভ করবেন, আর লাইভের পাশাপাশি লং ভিডিও আপলোড দেবেন, তার সাথে সাথে আপনি রিলস ভিডিও আপলোড দেবেন। প্রতিনিয়ত এভাবে প্রতিদিন 4টা 5টা ভিডিও আপলোড দেবেন। আর যেই ভিডিও থেকে কমেন্টগুলো আসে আপনার ভিডিওতে, সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার অ্যাক্টিভিটি আরও বেশি বাড়বে। আপনার রিপ্লাইটা সেই অডিয়েন্সটা উৎসাহিত হবে, সে আপনার পরবর্তীতে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে সে দেখবে। আমি আমার জিরো থেকে এভাবে ফলোয়ার গেইন করেছি। আসলে বিষয়টা আমি আপনাদের বোঝাতে চাইছি যে রিচ বাড়ানোর জন্য, ভিডিও ভাইরাল হওয়ার জন্য কোনো সেটিংস নেই, কোনো অপশন নেই। যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো আপনার ভিডিও ভাইরাল করবে না। ভিডিও ভাইরাল করতে হলে আপনার পেজে নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত ভিডিও কোয়ালিটিফুল আপলোড দিতে হবে, নিজস্ব ভিডিও আপলোড দিতে হবে, অন্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা যাবে না, অন্যের ভিডিও ব্যবহার করা যাবে না, সব কিছু নিজস্বভাবে নিজের ভিডিও অর্গানিকভাবে আপলোড দিবেন। আর প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো কিছু যাতে খুঁজে পাওয়া যায়, অডিয়েন্সরা খুঁজে পায় ভালো কিছু, এমন কিছু ভিডিও তৈরি করবেন। আর ভিডিওটা অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে, ক্লিয়ার হতে হবে, ঘোলা হলে হবে না। তারপর দেখবেন যে আপনার ভিডিওর দিন দিন মানুষের কাছে পৌঁছাবে, ভিডিও ভাইরাল হবে এবং রিচ দিন দিন বাড়বে। আর রিচ বাড়লে আপনার পেজ কিন্তু থেমে থাকবেন না। প্রত্যেকটা ভিডিও থেকে যদি আপনার রিচ বাড়তেই থাকে, এভাবে প্রত্যেক দিন যদি ভিডিও আপলোড দেন, তাহলে এক সময় দেখবেন যে মাসে দিন যদি 4টে ভিডিও আপলোড দেন, তাহলে মাসে হচ্ছে আপনার 120টা। মাসে যদি একটা 120টা ভিডিও আপলোড দেন, এক একটা ভিডিও থেকে যদি 5000 করে রিচ আসে, তাহলে আপনার 120টা থেকে কত রিচ আসে এবার হিসেব করে দেখেন। আপনি ভাবছেন যে আমি এত এত কীভাবে কন্টেন্ট তৈরি করব। আপনি যদি পেজে কাজ করতে চান আর পেজ থেকে যদি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ভিডিওগুলো আপলোড দিতে হবে আর এইভাবে আপনাদের কাজগুলো এগিয়ে যেতে হবে। আপনি একটা ভিডিও দিবেন, এক সপ্তাহ পর আবার একটা ভিডিও দেবেন, এইভাবে ভিডিও দিবেন, আবার ভাইরাল হওয়ার সম্ভাবনা চাইবেন, আবার রিচও বাড়াতে চাইবেন, ইনকামও করতে চাইবেন, তা নয়। ফেসবুক হচ্ছে ধৈর্যের জায়গা। আপনি যদি ফেসবুকে ধৈর্য সহকারে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা করতে পারবেন। সেই ধৈর্যটা যদি অল্প দিনের ভিতরে হারিয়ে ফেলেন, আমার ভিডিও ভাইরাল হয় না কেন, কেন রিচ বাড়ে না, হ্যাঁ রিচ আপনার বাড়বে। আপনি আগে দেখেন যে আপনার ভিডিওতে দম আছে কিনা, আপনার ভিডিওটা কোয়ালিটি ভালো কিনা। আগে আপনি নিজের ভিডিওটা নিজে দেখেন, তারপরে অডিয়েন্সদের দেখান, তাই না? আগে ভিডিওগুলো একটা স্ক্রিপ্ট ভালো করে লেখেন, ভিডিওটা তৈরি করেন, লাইভ করেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড দেন, দেখবেন যে আপনার ফেসবুকের রিচ দিন দিন বেড়েই যাচ্ছে। আসলে আমি কিন্তু এখানে কোনো সেটিংস ফেটিংস দেখাইনি, আমি আপনাদের যে কথাগুলো বললাম অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ কথা। আর এইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনাদের পেজটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার ডেসক্রিপশনে কিন্তু আমার জিমেল অ্যাড্রেসটা দেওয়া থাকবে। যদি কারো পার্সোনালভাবে কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে ওখানে নক দেবেন, আমি চেষ্টা করব কারো রিপ্লাই দেওয়ার জন্য, কারো হেল্প করার জন্য। আসলে আমি চাই আমার অডিয়েন্সদের সবাই পেজ থেকে ইনকাম করুক, আমিও ইনকাম করি, আমার দ্বারা যেন আর 5টা অডিয়েন্সদের বা 5টা আপনার ফেসবুক যারা ব্যবহার করে বা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চায় তারাও ইনকাম করুক, এটাও আমি চাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি অনেক কথাও বলে ফেললাম, অনেক কিছু বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা যাওয়ার সময় আর একটা কথা বলে রাখি, আমার সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার উপকার হবে। আর যাওয়ার আগে একটি কথাই বলে যাই, আপনি ফেসবুক হলো একটি ধৈর্যের জায়গা। ফেসবুকে ধৈর্য সহকারে কাজ করেন, ধৈর্য নিয়ে কাজ করেন, আর প্রতিনিয়ত 3-4টা ভিডিও কোয়ালিটিফুল ভিডিও আপলোড দেন আর লাইভ করেন। এভাবে আপনি আপনার পেজে কাজ করতে থাকেন, দেখবেন যে এক সময় আপনার পেজটা দাঁড়িয়ে যাবে আর পেজ থেকে আপনি আপনার ইনকাম করে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিয়ে আসবো কোনো নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম।